আমাকে
ওকে শালা, এটা কমলদার বউ না?
কি হলো ঠাকুরপো?
কাল রাতে তোমার কতবার ফোন করছিলাম, ফোন কেন সুইচ অফ বলছিল।
আর বলনি ঠাকুরপো, আমার ফোনটা হ্যাং হয়ে যাচ্ছে, করে সুইচ অফ করে রেখে দিয়েছি।
দাদা তো বোম্বেতে গেলে একটা ফোন কিনতে পারলো না।
ঠিক আছে, আজকেই যে বলছি।
ঠিক আছে, আমি এসছি।
হুম। এই শুনছো, টাকা দাও না, একটা মোবাইল কিনবো। আগের মোবাইলটা হ্যাং হয়ে যাচ্ছে, একটা নতুন মোবাইল কিনবো, টাকা দাও।
টাকা নেই আমার কাছে, ওই মোবাইলটাই চালাও।
কেন টাকা নেই? তুমি তো এইবারে তো ন মাস ছিলে, এতগুলো টাকা কি করলে? হিসাব দাও আমাকে, হিসাব দাও। হিসাব না দিলে আজ তোমার মুখ ফাটাবো। হিসাব বলো।
বলছি থামো। এবারে যে ন মাস ছিলাম, ন মাসে কি আর ন মাসে ফুল কাজ করেছি? ন মাসে পাঁচ মাস কাজ করেছি ফুল, বাকি চার মাস বসেছিলাম।
ঠিক আছে, চার মাস নয় তো বাদ দিলাম, পাঁচ মাস তো কাজ করেছিলে, পাঁচ মাসের হিসাব দাও।
ওই তো পাঁচ মাস কাজ করেছিলাম, পাঁচ মাসে কুড়ি হাজার টাকা করে হয়েছিল, এক লাখ টাকা। এক লাখ টাকার মধ্যে আবার প্রত্যেক মাসে তোমাকে তো আমি পাঁচ হাজার টাকা করে পাঠাতাম।
ঠিক আছে, আমি পাঁচ মাসে পাঁচ পাঁচে পঁচিশ, মানে তিরিশ হাজার টাকা ধরলাম, বাকি সত্তর হাজার টাকা কি করলে?
সত্তর হাজারের মধ্যে আমার কি আর হাত খরচা নেই? প্রত্যেক মাসে মোবাইল রিচার্জ, তারপরে আবার নাস্তা খরচা আছে আমার।
হারাম দাদা, আমাকে বোকা পেয়ে গেছো? নাস্তা খরচা দিতে তোমার মালিক দেয়। ঠিক আছে, তুমি বাইরে ন মাস ছিলে, তার জন্য ফোনে রিচার্জ খরচা, হাত খরচা, নাস্তা খরচা কুড়ি হাজার টাকা বাদ দিয়ে দিলাম, বাকি পঞ্চাশ হাজার টাকা কোথায় গেল?
তবে তোমাকে তো মেন খরচাটা বলাই হয়নি, মদ খরচাটা তো ধরবে কে?
কি, তুমি পঞ্চাশ হাজার টাকার মদ খেলিয়েছ?
না, পঞ্চাশ হাজার টাকার খাইনি, ওই পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা খেয়ে নিয়েছি।
তুমি মানুষ না জানোয়ার? এত টাকার মদ খেয়েছো? আজকালের মধ্যে যদি না টাকা পাই, তুমি ওই মুখ দিয়ে মদ ঢুকাও না, তোমার ওই পিছন দিয়ে মদ ঢুকাও।